ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা উত্তম আখলাক গ্রহণ করো। কি বলেছেন? উত্তম আখলাক গ্রহণ করো। আপনারা দেখবেন শুধু দেহের নাম মানুষ নয়, শুধু দেহের নাম মানুষ, শুধু দেহের নাম কি নয়, মানুষ নয়। দেহ এবং আত্মা উভয়টা মিলে মানুষ, উভয়টা মিলে কি মানুষ। এই জন্য ইসলামের চরিত্রে দেহ এবং আত্মার উভয়কে করেছেন, গুরুত্ব দিয়েছেন। কি দিয়েছেন? গুরুত্ব দিয়েছেন। একজন মানুষ অনেক লম্বা, অনেক কি লম্বা, এবং দেহ স্বাস্থ্য অনেক ভালো, চেহারা সুরতও অনেক ভালো, দেখতে শুনতে সব দিক দিয়ে ভালো, কিন্তু তার চরিত্র খারাপ। এই মানুষটার কোনো দাম আছে? নাই। এই মানুষটার কি নাই? কোনো দাম নাই। আরেকজন মানুষ, তার দেখতে সুরাত ভালো না, সে লম্বাও না, শরীর ও স্বাস্থ্য ভালো না, কিন্তু ব্যক্তির চরিত্রটা ভালো। এই ব্যক্তিটা সমাজের ভিতরে আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি, ঠিক কিনা? কারণ আল্লাহর কাছে দেহ, আত্মা, চেহারা এবং গঠন এগুলো আল্লাহর কাছে দেখা নয়। আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো উত্তম চরিত্র এবং তাকওয়া, এটাই হলো আল্লাহর কাছে সবচাইতে বেশি গ্রহণযোগ্য। এই জন্য উত্তম চরিত্র কি করা? গ্রহণ করা। কি করা? গ্রহণ করা। উত্তম যারা চরিত্র, তারা সমাজের ভিতরে যদিও তারা নিম্নমানের হয়ে থাকে, কিন্তু মানুষ তাদেরকে ভালো মনে করে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য ব্যক্তি নির্বাচন করলেন, ওই ব্যক্তিকে নির্বাচন করার আগে ব্যক্তির পুরা জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করেছেন, আখলাক উত্তম করেছেন, যাতে করে মানুষ ওই ব্যক্তির দোষ না ধরতে পারে, ঠিক কিনা? সমাজের ভিতরে সবচাইতে মানুষ চরিত্রর দিকটা অনেক গ্রহণ করে, ঠিক কিনা? যার চরিত্র ভালো মানুষ তাকে ভালোবাসে, যার চরিত্র খারাপ সে সমাজেও খারাপ, আল্লাহর কাছেও খারাপ। কার কাছে খারাপ? আল্লাহর কাছে খারাপ। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে উত্তম চরিত্র দান করেছেন, সুবহানাল্লাহ। এই যে চরিত্র এবং আখলাক, এটা তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? তিন ভাগে বিভক্ত। ভালো করে বুঝতে হবে, কারণ সমাজে মানুষ আছে কিন্তু মানুষত্ব নাই, ঠিক কিনা? মানুষের মতো মানুষ দেখা যায়, কিন্তু ভিতরে লালন করে পশু, ভিতরে লালন করে তার হায়ানত্ব।
এই জন্য সমাজের ভিতরে সব কিছু আছে, কিন্তু আজকে উত্তম আখলাক চরিত্র মানুষ খুঁজে পাওয়া যায় না। এই জন্য আখলাক এবং খুলুক কয় প্রকার বলেছি? তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নম্বরে হলো খুলুকে হাসানা। এক নম্বরে কি? খুলুকে হাসানা। নাম্বার দুই খুলুকে কারিম। নাম্বার কি? দুই নম্বরে হলো খুলুকে কারিম। নাম্বার তিন খুলুকে আজিম। নাম্বার তিন কি? খুলুকে আজিম। খুলুকে হাসানা এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক গ্রহণ করতে বলেছেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া খলিলি হাসিন খুলুকাকা, ও আমার বন্ধু, ও আমার হাবিব, তুমি হাসানা চরিত্র গ্রহণ করো এবং মানুষ এবং অমুসলিমদের সাথে যখন তুমি লেনদেন করবে তখন তুমি হাসানার চরিত্রে মানুষদের সাথে লেনদেন করবে। নাম্বার দুই খুলুকে কারিম। হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক, যে খুলুকে কারিমকে পরিপূর্ণতা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। নাম্বার তিন খুলুকে আজিম। নাম্বার তিন কি? খুলুকে আজিম। এই খুলুকে আজিম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। উত্তম চরিত্রই হলো খুলুকে আজিম। সুবহানাল্লাহ। তাহলে কয় প্রকার চরিত্র বলেছি? তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। খুলুকে হাসানা হলো প্রথম পর্যায়ের চরিত্র, খুলুকে কারিম দ্বিতীয় পর্যায়ের চরিত্র, খুলুকে আজিম সর্বশেষ চূড়ান্ত পর্যায়ের চরিত্র। তাহলে কয়টা বলেছি? তিনটা। খুলুকে হাসানা যেটা হলো সেটা হলো যে সমপরিমাণ বদলা দেওয়া। কি দেওয়া? সমপরিমাণ বদলা দেওয়া। কিভাবে? ধরেন মনে করেন আপনাকে একজন একটা চর মেরেছে। কি মেরেছে? চর মেরেছে। আপনাকে যে পরিমাণ চর মেরেছে হুবহু শতটুকু পরিমাণ আপনাকে তাকে চর মেরেছেন। কি মেরেছেন? চর মেরেছেন। এটা হলো খুলুকে হাসানা। এটা কি? খুলুকে হাসানা, সমপরিমাণ দেওয়া। আপনাকে একটা চর মেরেছে, আপনি একটা কি মেরেছেন? চর মেরেছেন। এই যে আপনি চর মারার পরিবর্তে চর মেরেছেন, এটা হলো খুলুকে হাসানা। এখন যদি চরের বিপরীতে যদি আপনি তাকে কিল মারেন, এটাই হলো একটা চরিত্রহীন কাজ। কি কাজ? চরিত্রহীন কাজ। কারণ আপনাকে দিয়েছে চর, আপনি দিয়েছেন কি? ঘুষি, কিল দিয়েছেন। এটাই কি চরিত্রহীনের কাজ।
এটা ভারসাম্য নয়, এটা কি নয়? ভারসাম্যপূর্ণ নয়। এবং এটাকে বলা হয় অতিরিক্ত এবং জুলুম। কারণ আপনাকে দিয়েছে কি? চর। আপনি দিয়েছেন কি? কিল, ঘুষি। এটা তো চরিত্রহীন কাজ নয়, চরিত্রহীন কাজ। বরং আপনার উচিত ছিল কি চরের বিপরীতে কি দেওয়া? চর দেওয়া উচিত ছিল। এবং কি ধরেন আপনি একজনকে একটা টাকা দান করেছেন, কি করেছেন? একটা টাকা দান করেছেন, আপনি আবার তার থেকে 1 টাকা পাওয়ার একটা আশা করতে পারেন। কি করতে পারেন? আশা করতে পারেন। এটাই হলো কি খুলুকে হাসানা। কিন্তু আপনি 1 টাকা যদি দিয়া 5 টাকার আশা করেন, এটাই হবে চরিত্রহীন কাজ। কি হবে? চরিত্রহীনতার কাজ। কারণ এখানে আপনি ভারসাম্য বজায় রাখেন নাই। এবং কি যেমন আপনাকে কেউ আবার কি করেছে, আপনাকে কেউ আক্রমণ করে আপনার একটা চোখ কি করেছে, উপড়ে ফেলেছে, অথবা আপনার একটা পাও ভেঙে দিয়েছে, অথবা একটা আপনার হাত ভেঙে দিয়েছে, আপনার প্রতি জুলুম করেছে কি না? করেছে। তাহলে জুলুম করে আপনার একটা হাত ভেঙেছে, একটা পাও ভেঙেছে, একটা চোখ উঠিয়েছে, এর বিপরীতে আপনি তার একটা চোখ উঠাইতে পারবেন, আপনি তার একটা হাত ভাঙতে পারবেন, একটা পাও ভাঙতে পারবেন। কিন্তু আপনার এক চোখের বিপরীতে যদি তার দুইটা চোখ উঠান, তাহলে এটাই জুলুম কিনা? এটাই জুলুম। এটাই কি জুলুম। এবং আপনাকে গালি দিয়েছে একটা, আপনি তার বিপরীতে গালি দিয়েছেন 10টা। কয়টা? 10টা। এটাই কি জুলুম? এটাই কি চরিত্রহীনতার কাজ। কিন্তু আমাদের সমাজে আজকে কি হতেছে, একজন একটা কথা বলে তার বিপরীতে 10টা কথা বলে, ঠিক কিনা? আজকে একজন একটা খারাপ কাজ করছে, আরো 10টা তার প্রতি অপবাদ দিতেছে, দিতেছে কিনা? দিতেছে। তাহলে ভারসাম্যপূর্ণ বজায় রাখা, এটা হলো চরিত্রে হাসান। এটা কি? চরিত্রে হাসানা, আখলাক এবং চরিত্র। দ্বিতীয় নাম্বার যেটা হলো, সেটা হলো খুলুকে কারিম। সেটা কি? খুলুকে কারিম। যেমন আচরণের বিপরীতে আচরণ না করা, কি করা? না করা, বরং তাকে ক্ষমার দৃষ্টিতে দেখা। কি দেখা? ক্ষমার দৃষ্টিতে দেখা। কিভাবে? আপনাকে একজন একটা চর মারছে, অনার্থক কি মারছে? চর মারছে। আপনি লোকটাকে কিছু বলেন না, লোকটাকে ক্ষমা করে দিছেন। কি করে দিছেন? ক্ষমা করে দিছেন। এটাই হলো খুলুকে কারিম। এটাই কি? খুলুকে কারিম।
চরিত্রের দ্বিতীয় নাম্বার ধাপ হলো এটাই। তৃতীয় নাম্বার ধাপ সেটা হলো খুলুকে আজিম, সর্বোচ্চ চরিত্র। কিভাবে? যেমন আপনাকে একটা কেউ চড় মেরেছে, আপনি তাকে কিছু বলেন নাই, কি বলেন নাই? কিছুই বলেন নাই। আবার উল্টা বলেছেন, ভাই আপনি কি আমাকে চড় মেরে হাতে ব্যথা পেয়েছেন? এটাই হলো সর্বোত্তম চরিত্র। সুবহানাল্লাহ। এটাই কি সর্বোত্তম চরিত্র, যে আপনি আমাকে চড় মেরেছেন, উল্টা তাকে কিছুই বলেন নাই, বরং আরও বলেছেন, ভাই আপনি আমাকে চড় মেরে আপনি ব্যথা পেয়েছেন। বর্তমানে এই খুলুকে আজিমটা বর্তমানে তাবলিগ এবং বিভিন্ন ইসলামিক সংগঠনের ভিতরে দেখা যায়। সুবহানাল্লাহ, ঠিক কিনা? তাবলিগে গেলে দেখবেন একজন একটা গায়ে লাগছে, বলছে ভাই আপনি কি ব্যথা পেয়েছেন? ব্যথা পাইছে সে, তারপর বলে, জিজ্ঞেস করে, ভাই আপনি কি পেয়েছেন? ব্যথা পেয়েছেন। এটাই হলো সর্বোত্তম চরিত্র। এই চরিত্র শিক্ষা দেওয়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে আগমন করেছেন এবং এই চরিত্রকে বাস্তবায়ন করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোটা জিন্দেগি কি করেছেন? ব্যয় করেছেন।